পবিত্র ঈদুল ফিতর এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে পঁচিশ মার্চ ঢাকার হাজারীবাগ ঝাউচর গ্লোবাল স্টার কমিউনিকেশনের সহযোগিতায় শেরে বাংলা পথকলি ফাউন্ডেশনের উদ্যোগে শেরে বাংলা পথকলি স্কুলে সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে ঈদ সামগ্রী ও ঈদ বস্ত্র বিতরণ করা হয়। এ সময় শেরে বাংলা পথকলি স্কুলের সভাপতি আর কে রিপন সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও শিক্ষক সেলিম রেজা, নারী উদ্যোক্তা শাহনাজ ইসলাম, জুনায়েদ হোসেন, জান্নাতুল ফেরদৌসি, খন্দকার আসিফুর রহমান, স্কুলের প্রধান শিক্ষক সান্ত্বনা ইসলাম, নাসিত কামাল সজীব, হিমেল আহমেদ, মাহিমা আক্তার প্রমুখ। অনুষ্ঠানে শতাধিক সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে ঈদ উপহার এবং নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
সামনে ঈদ, আমরা ঈদ আনন্দ আজকে ভাগাভাগি করে নেব এবং এই ঈদের আনন্দ আমরা সবাই মিলে একসাথে করব। এবং আজকে আমরা সত্যি সবাই আনন্দিত। আজকে আমাদের শাহনাজ ইসলাম, জান্নাতুল ফেরদৌস আপা সহ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের জন্য আজকে এই শেরে বাংলা পথকুলি স্কুলের এই ফাউন্ডেশন বা এই পথটি আরো উজ্জ্বল হবে। এবং ইতিমধ্যে আর কে রিপন বলেছেন যে আমাদের এই স্কুলে তিনি আগামী দিনে উপদেষ্টা হিসেবে তার দায়িত্ব পালন করবেন। আমরা আশা করি যে তার এই অফার তিনি অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করবেন এবং এই শিশুদের পাশে তিনি তার সাধ্য মতো সুযোগ মতো দাঁড়াবেন। এবং ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন তোমাদেরকে কর্মঠ হিসেবে তৈরি করবে। এবং আজকে এই যে তোমাদের যে উপহার, এই উপহারের সাথে এই শাহনাজ ইসলাম আপার একটা বড় কি অংশগ্রহণ রয়েছে, আপার জন্য আরেকটা জোরে করতালি। হ্যাঁ, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখনই
সকলে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি আমি শ্রদ্ধা এবং ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝে শাহনাজ আপা এসেছেন, জান্নাতুল আপা এসেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতেও আমাদের এই ক্ষুদ্র পরিসরে আমরা শুরু করেছি, আমরা চাই এই অনুষ্ঠানগুলো ধারাবাহিকভাবে এবং আমাদের এই কার্যক্রমগুলো তোমাদের শিক্ষা চলমান এবং আমাদের স্লোগান হচ্ছে শিক্ষার আলোয় আলোকিত হোক সুবিধা বঞ্চিত শিশুরা। আমরা জানি আগামী দিনে কি তোমরা চাও না জান্নাত আপার মতন এবং শাহনাজ আপার মতন একজন সফল নারী উদ্যোক্তা হতে চাও? তোমরা কে কে চাও হাত তুলো। ছেলেরাও হাত তুলছে,
তো ছেলেরা তো উদ্যোক্তাই তো হবে।
উদ্যোক্তা। হ্যাঁ রাইট। তা ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ছেলেরা রান্না শিখবা, হ্যাঁ?
তোমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছো সবাইকে নিয়ে সুন্দর এই ঈদের পোশাক।
বউরা রান্না করে খাওয়াবা।
সবাই বলবো একসাথে ঈদ মোবারক।
ধন্যবাদ। আমরা আমাদের আর কে রিপনের কথা শুনলাম, পৃথিবীতে যাহা কিছু কল্যাণকর অর্ধেকে তার সাজিয়েছে নারী, অর্ধেক তার নয়। আমাদের সামনে একজন আলোকিত নারী রয়েছেন, সারা বাংলাদেশ জুড়ে রন্ধন শিল্পে যার জয় জয়কার, বিভিন্ন চ্যানেল খুলে যাকে রান্নার ঘ্রাণ সহ যাকে আমরা দেখতে পাই, এবং একজন অসাধারণ নারী উদ্যোক্তা এবং এই পুরন ঢাকা লালবাগের কৃতি সন্তান, আমাদের আজকে এই আয়োজনে একজন আলোকিত মানুষ শাহনাজ ইসলাম। আমরা এখন তার একটু কথা শুনবো। আমি বিনীতভাবে আজকে শাহনাজ ইসলামকে দুটি কথা বলার জন্য অনুরোধ।
আমি আসলে স্পেসলেস, আমার অনেক বেশি ভালো লাগছে দেখে। বাচ্চাদের বিশেষ করে আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে আমি পথশিশুদের নিয়ে কাজ করবো। সুযোগ হয়ে ওঠেনি। অনেক সময় আমি টিএসসিতে যাই, গিয়ে দেখা যাচ্ছে যে কিছু একটা করে আসি নিজে নিজেই করে। তো আমার ইচ্ছে ছিল যে একটা এরকম সংগঠন যদি পেতাম যেখানে পথশিশুদের একসাথে আমি পাবো। তো সেটা সন্ধান আমি রিপন ভাইয়ের মাধ্যমে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ রিপন ভাইকে। এবং অনেক বেশি ভালো লাগছে আমার এসে, এবং ওদেরকে ইন্সপায়ার করতে চাই যে ওরা পড়াশোনা করে একদিন সবাই অনেক বড় হবে এবং ওরা উদ্যোক্তা হবে, ওরা কাজ শিখবে। বাংলাদেশে সবচেয়ে বেশি দরকার হচ্ছে হাতের কাজ শেখা। হাতের কাজ বলতে স্কিলকে বাড়ানো। আমরা কি কেউ হাতের কাজ শিখতে চাই? হাতের কাজ বলতে কি শুধু সুই সুতা দিয়ে কাজ না, হাতের কাজ বলতে আমরা রান্না শিখতে পারি, আমরা কেক বানানো শিখতে পারি, আমরা পাউরুটি বানানো শিখতে পারি, তারপর কি শিখতে পারি, আমরা কাপড় সেলাই করতে শিখতে পারি। সব ধরনের কাজ আমরা শিখে স্বাবলম্বী হতে পারি, তাই না? আমরা অনেক মেয়েরা বড় হয়ে দেখা যাচ্ছে ছোটবেলায় কষ্ট করে বড় হয়ে তারা দেখা যাচ্ছে যে গার্মেন্টসে কাজ করে খুব ভালো করে কষ্ট করে কাজ করে। সেইটা না করে আমি যদি নিজেই একটা ছোট সেলাই মেশিন দিয়ে একটা দর্জিখানা দিতে পারি, সেটা ভালো হয় না? হ্যাঁ, তাহলে এই কাজগুলো করতে হলে কি করতে হবে? আমাদের পড়াশোনা করার পড়াশোনা করতে হবে, লেখাপড়া করে যে সে, তাই তো? না, শুধু লেখাপড়া করার পাশাপাশি যারা হচ্ছে হাতের কাজ যত পারবে তত বেশি জীবনে আগাতে পারবে, ঠিক আছে? লেখাপড়ার পাশাপাশি সবাই কাজ শিখবো।
বড় হওয়ার স্বপ্ন, স্বপ্ন পূরণের পূরণের জন্য তোমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তার জন্য লেখাপড়া করতে হবে।
ঈদ উপহার ও বস্ত্র বিতরণ শেষে শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।